ইয়ে করছে যে সে বলতে চাচ্ছে ওনারা যা বলছে আমরা তাই লিখে দিচ্ছি, আমরা অনুসন্ধান করছি না, এরকম একটা অভিযোগ আমাদের উপর করছে। যে আসলে বিষয়টা হচ্ছে 5 তারিখের পরে আমরা সাংবাদিক কুষ্টিয়া যারা আছে, সাংবাদিক সমাজ আপনাদের সাথে মিলেমিশেই থেকেই সুন্দর কুষ্টিয়া গড়তে কাজ করার চেষ্টা করে যাচ্ছি। তা না হলে কিন্তু 5 তারিখের পরে কুষ্টিয়াতে যা ঘটছে আমরা অনেক নিউজই করতে পারি, কিন্তু আমরা সেদিকে যেতে চাচ্ছি না আপাতত। কারণ আপনারা বলছেন যে লালন যে বিশ্ববিদ্যালয়, হানিফ সাহেবের বোর্ড বিশ্ববিদ্যালয়, তারা অভিযোগ করছে যে আপনারা দুইজন নাম ধরেই মনে হয় বলছে যে তাদের কমিটিতে আছেন বা ট্রাস্টি বোর্ডে আছেন বা পার্টনার আছেন এমন কিছু। তো যদি ধরেও নি এটা মিথ্যা, ধরে নিলাম যে মিথ্যা এটা, কিন্তু এটা তো বাস্তবতা যে 5 তারিখের পরে ওই ট্রাস্টি বোর্ড হানিফের বোর্ড নাম পরিবর্তন হয়ে একজনের নাম দিয়ে ভর্তির বিজ্ঞপ্তি দিয়ে মাইকিং করা হচ্ছে শহরে শহরে। এই 5 তারিখের পরে কিভাবে হানিফ সাহেবের বোর্ড নাম বাদ দেওয়া হলো, কিভাবে ট্রাস্টি বোর্ড পরিবর্তন হলো, কিভাবে ওই কলেজ চালু হলো, কারা এর সাথে জড়িত? আমার মনে হয় এটিও আপনাদের খুঁজে বার করা দরকার। তা না হলে এটি আপনাদের জন্য আরো দুর্নাম হবে। আর দ্বিতীয়ত, আপনারা বলতে চাচ্ছেন যে জেলা বিএনপি কোনো দখলবাজির সাথে নাই বা বিএনপি কোনো চাঁদাবাজির সাথে নাই, কিন্তু আপনাদের কর্মীরা এখনো এই জেলায় দখলবাজি চাঁদাবাজি করছে, এটা বাস্তবতা। আমার কাছে উদাহরণ আছে, আমার কাছে তথ্য আছে। কারণ আপনি কুমারখালীতে যান, কুমারখালীতে শ্রমিক দলের যে পার্টি অফিস করা হয়েছে সেটি একজনের দোকান দখল করে করা হয়েছে। কয়েকদিন আগে মিরপুরে উপজেলা বিএনপির কার্যালয়ে সাইনবোর্ড টাঙানো হয়েছে, একজনের দোকান দখল করে টাঙানো হয়েছে। আপনার ভেড়ামারা থেকে কুষ্টিয়া পর্যন্ত যেসব বালু দখল করা, বালু উত্তোলন করা হয়েছে, দখল করা হয়েছে, সব বিএনপি নেতা কর্মীরা করছে। এই আমার কাছে নাম আছে, যদি চান আমি দিতে পারবো। তা আমি বলতে চাই যে সবাই কিন্তু পথ বঞ্চিতদের সাথে আছে তা না, আপনাদের সাথেও আছে। এদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিচ্ছেন না কেন? বা এদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিতে ভয় পাচ্ছেন নাকি, না দিবেন কিনা? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। আর পরিশেষে আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থেকে সুন্দর কুষ্টিয়া করতে চাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ রিপন ভাইকে। আসলে 5 তারিখের পরে আমরা একসাথেই আছি, একসাথেই কাজ করছি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমরা সবাই চাই কুষ্টিয়াকে একটা সুন্দর কুষ্টিয়া হিসেবে করতে। রিপন ভাই স্পেসিফিক্যালি যে পয়েন্টটা বলেছেন সেটা হচ্ছে মিরপুরের যেটা সাইনবোর্ড, এই সাইনবোর্ড আমরাও দেখেছি, দেখার সাথে সাথে এটা নামানো হয়েছে। এই জন্য আমরা বলতে চাই যে আমাদের নলেজে যদি আসে, কোনো দায়িত্বশীল নেতা যদি এর সাথে জড়িত থাকে, আমরা ইমিডিয়েটলি ব্যবস্থা নিয়েছি। মিরপুরের একটা ব্যবস্থা হয়েছে, আপনি দেখেন সেই সাইনবোর্ড ওখানে নাই, আমাদের নলেজে আসার সাথে সাথে নামাই দেওয়া হয়েছে। আচ্ছা, ইয়েতে কুমারখালী যেটা শ্রমিক দলের যেটা বলছেন, ওইটা আসলে বিশেষ করে দোকানের যে বিষয়গুলো আছে রিপন ভাই, আমরা এটা খোঁজখবর নিয়ে দেখছি।
ভাড়া কেন্দ্রিক কিছু জটিলতা হয় যে কেউ ভাড়া নিতে চাচ্ছে, কেউ হয়তো ভাড়া আগে নেওয়া ছিল 5 তারিখের আগে পরে, এই জিনিসগুলো আমাদের নজরে যখনই আসছে আমরা কিন্তু এটা সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। হয়তো দু এক জায়গায় এখনো সমাধান হয়নি, তবে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে সমস্ত জায়গায় এখনো সমাধান হয়নি, আপনাদের নজর যদি থাকে আমাদের নজরে দেন, আমরা ইনশাআল্লাহ সমাধান করে দেবো। কিন্তু কোনো বিএনপি নেতৃবৃন্দ যদি এর সাথে জড়িত থাকে অবশ্যই অবশ্যই ব্যবস্থা হবে এবং সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা যথেষ্ট, এবং ব্যবস্থা না নেওয়ার জন্য এরকম কোনো কারণ নাই বা আমরা ভীত না যে আমরা সেখানে ব্যবস্থা নিতে পারবো না, এই নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারি। আর বালির ব্যাপারে যেটা বলছেন, এটা কুষ্টিয়ার জন্য একটা খুব সেন্সিটিভ ইস্যু। কুষ্টিয়াতে বালির ব্যবসা আগেও হয়েছে, আওয়ামী লীগের এই সেই স্বৈরাচারের আমলেও হয়েছে, এবং আমি যেটা মনে করি ভবিষ্যতেও হবে। কিন্তু এটা বৈধ এবং অবৈধতার বিষয় আছে। আমরা যেটা বলতে চাই, বিএনপির কোনো দায়িত্বশীল নেতা যদি বালির অবৈধ ব্যবসার সাথে জড়িত থাকে, আমি আবার রিপিট করি, অবৈধ বলছি আমি, কারণ এখানে আপনারা জানেন, আপনারাও রিপন ভাইয়ের এক্সপেরিয়েন্স আছে, ওনারও ব্যবসা বাণিজ্য আছে, কিছু বৈধ অবৈধ বিষয় আছে। জেলা প্রশাসন থেকে বা সংশ্লিষ্ট অথরিটি থেকে কেউ যদি বৈধভাবে কোনো ইজারা নিয়ে বা কোনো ব্যবস্থা করে যদি করে, সেটাকে আপনি শুধু বালির ব্যবসা বলে এটাকে আপনি ত্যায্য করবেন বা এটা আপনি এটার বিপক্ষে থাকবেন বা এটা আপনি পছন্দ করবেন, এটা হতে পারে না। বৈধ অবৈধতার বিষয় দেখতে হবে। যদি অবৈধ হয় আমরা অবশ্যই তার বিপক্ষে, সে যত বড় নেতাই হোক। আর যদি বৈধ হয়, বৈধভাবে মানুষ ব্যবসা করবে, সেটা চালের ব্যবসা হতে পারে, সেটা বালির ব্যবসা হতে পারে, সেটা কনস্ট্রাকশন ব্যবসা হতে পারে, যে কোনো বৈধ ব্যবসা সে বৈধভাবে নেবে, গভর্নমেন্টের যে ট্যাক্স দিবে, ইজারা দেবে, ব্যবসা করবে, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমরা অবৈধ দখলদারিদের বিপক্ষে, আমরা অবৈধ বালিমহল দখলের বিপক্ষে, আমরা অবৈধ চাঁদাবাজির বিপক্ষে, আমরা এদের বিপক্ষে। এরকম যদি কোনো অভিযোগ থাকে আপনারা বলেন, আমরা ব্যবস্থা নেব। আর যদি ব্যবস্থা না নেই তখন আপনারা আমাদেরকে বলেন যে ভাই আপনারা তো বলছেন। তবে ধন্যবাদ রিপন ভাই, আমাদেরকে সহযোগিতা করেছেন, কারণ ওনারা প্রেস ক্লাবে আছেন, সাগর ভাই, রিপন ভাই প্রেস ক্লাব 5 তারিখের পর থেকে বিভিন্ন বিষয়ে আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, এর জন্য ধন্যবাদ ওনাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুষ্টিয়া জেলা।